বাবাজি একটা কথা শোনেন, পাঁচটা ছেলে স্কুলে যাচ্ছে, তা একজন ভাগবত পাঠ করতেছে, গীতা পাঠ করতেছে। তা করতেই এখন ওই ওই ছেলেগুলো স্কুলে যাচ্ছে, ছোট ছোট ছেলে, তা শুনতে পারছে যে তুলসীর মালা গালাত দিলে যমলোকও তাকে দূর থেকে প্রণাম করে। তুলসীর ওই নববিধা ভক্তির মধ্যে তুলসীর নবপ্রকার সেবা, তুলসীর অর্চন, বন্দন, সেবন, পদসেবন, মূল লিপন, তুলসীকে স্নান করান, তুলসীকে আরতি করা ইত্যাদি নয় প্রকার সেবা আছে। একটাও যদি মানুষে করে তুলসীর গুণতে মানুষ। তারপরে যম সূক্তে বলা হয়েছে প্রদমন নির্দঞ্চ সংকর্ষণ মদক্ষ যম যম পূজ্য গন্ধপস্যং নিবেদয়াত। মানে যদি কারো ভালে তিলক, কপালে যদি তিলক দেখে আর যদি মালা দেখে, তাহলে দূর থেকে দূর থেকে যমরাজাও তাকে প্রণাম করে।
জয় গৌর হরি বল।
তা এখন এই কথা বলতিছে, তা ওই ওই পাঁচটা ছেলে ওই কথা শুনে একটা ছেলে এখন বাড়ির যা দে বলছে, মা আজকে ওই বাড়িতে কীর্তিবাসের বাড়িতে বা পাঠ হচ্ছে, সেখানে বলল যে তুলসীর মালা গালায় দিলে যমরাজা তাকে যমপুরীতে নেয় না, আমাকে মালা বানিয়ে দাও। ছোট্ট ছেলে, তা ঠিক আছে, তা মালা দিল। তো মালা দিল, আর চারজন তো আর মালা দেয়নি। তো এখন ওই পাঁচজন যায়, এখন কয়ে তুই এত ছোট বয়সে সাধু হয়েছু কে, মানে ইত্যাদি হোক জ্বলায়। হুম, তো এখন ওই ওই আওতাও কিচ্ছু করে না। তো এখন ইনকে হতে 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 এইভাবে পাঁচ ছয় দিন খুব জল আছে। সাত দিনের দিন এখন কি কাম করছে শালা, ওরা জোর করে ধরে ওর ওই মালাটা ছিঁড়ে ফেলে দিছে। ওই এখন কাঁদে টাঁদে একেবারে বেহুশ হয়ে গেছে। তে কো যা তোকে সাঁতার যাবো না আমি, নাই ওরা সিধে সিধে কুমো মুখে ফিকে মারছে। তা এখন ওই চলে যাচ্ছে, ওরা চলে গেছে, ওই আর এক পাকে যাচ্ছে। যাতেই ওই পাটের সময় ছিল, তা ওই পাটের আলোত একটা গরু ঘাস খাচ্ছিলেন। তা ওই দিক দিয়ে যাতেই এখন ওই গরু ওই ওই চিন্তা ভাবনার উপরে গেছে, তো গরুটা ঢিস মারে অক মারে ফেলে দিছে। মারে ফেলে দিলে পরে তা ওই অটোমেটিক মারাই গেছে। তা দাপাতে দাপাতে ওর ওই ডাইন হাতটা ওই আলের উপরে একটা তুলসীর বৃক্ষ ছিলেন, ওই গাছের সাথে ওর হাতটা লেগে আছে। তো এখন অগ মারছে জমের কিন্নরেরা, জমের কোটালেরা। তারপরে এখন ওরা ওই রথ তুলবে আসে, দেখে যে তুলসীর গাছের সাথে ওর হাত না কেনে, ওরা আর আর সাহস করে তোলেনি, চলে গেছে জমপুরীতে। চিত্রগুপ্তকে যা বললেন যে তোমার আমরা তো ভুল করে ফেলাছি, এক কৃষ্ণ ভক্তকে আমরা মারছি, মারে দেখি যে ওর এই এই অবস্থা। তখন চিত্রগুপ্ত নিজে যাচ্ছে, ধর্মরাজ আসে দেখে যে হ, তখন উনি অর্থ তুলে নিয়ে বিষ্ণুলোকে চলে গেছে। যা দে বিষ্ণুকে বললেন যে প্রভু, আমি আমার কিন্নরেরা অপরাধ করেছে, তো তোমার এই ভক্তকে তারা মেরেছে, এর জন্য আমি দণ্ড যা হয় তা তুমি আমাকে সেই দণ্ড দিতে পারো, কিন্তু আমি কখনোই এই ভুল করতে চাইনি। এই বলে যমরাজা এবার বিষ্ণুলোকে গিয়ে বিষ্ণুর চরণে পতিত হয়ে গেলেন। বিষ্ণু বললেন, হে কৃষ্ণ ভক্ত, তুমি তুলসীর গুণ একশো আটটা, পৃথিবীতে আমি অথর্ব বেদে দেখেছি নয় হাজার চল্লিশটা গাছের কথা আছে, তার মধ্যে তুলসীতে বেশি গুণ দাদা, একশো আটটা গুণ তুলসীতে আছে। এত গুণ তুলসীতে আর কোনো বৃক্ষে নাই। এখন তুলসী তুলসীর গুণেতে কি করলেন বিষ্ণু? বললেন, হে বিষ্ণু ভক্ত, তোমার এই তুলসীর সঙ্গে, কারণ যে তুমি তুলসীর মালা এক মুহূর্তের জন্যেও কেউ যদি ছিঁড়ে যায় কোনো কারণে, তৎক্ষণাৎ তাহা গালত দিবে, গালা গাতে দিবে, নইলে বিষ্ণুদ্রোহী অপরাধ হয়। হরিভক্তি বিলাস, হরিভক্তি বিলাসে আমার যে সনাতন রূপ সনাতন গোস্বামী দুইজনে বলে গেলেন যে যদি এক মুহূর্তের জন্যেও যদি এই মালা ছেড়ে যদি গালাত না দেয় তৎক্ষণাৎ বিষ্ণুদ্রোহী অপরাধ হয়, তো মালা ছেঁড়া যাবে না। এগুলো তো মানুষের একটা লক্ষণ। তিলক, মালা, শিখা, বহিভ্যাস আর হরির নাম। আমরা যত কর্মই যদি মনে আমরা নাম জপ করি তাহলে ক্ষতি কোথায়? এবার বিষ্ণু কি করলেন যে এই ভক্তকে ভক্তকে বিষ্ণু লোকে আঁকে এখন হিসাবপাতি করে দেখে যে এই মায়ের কাছে জিদ করে মায়ের কাছে থেকে যে মালা গ্রহণ করেছিল, যে সাত দিন ব্যবহারে আর সেই স্বভাব, পূর্বের স্বভাব এখনো যায়নি। এই জন্যই ওই মনে মনে যে তুলসীর চিন্তা করেছিলেন, এই জন্য তুলসীর গাছের সাথে তার দক্ষিণ হস্তখানা লেগেছিলেন। তাই তাকে বিচার করে বিষ্ণুলোকে বিষ্ণুভক্ত মায়ের গর্ভে তাকে জন্ম দিলেন হরেকৃষ্ণ।